ইউক্রেন যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির পর আলোচনায় রাজি হয়েছে রাশিয়া। ট্রাম্প বলেছেন, যুদ্ধ বন্ধ না হলে রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞা ও শুল্ক আরোপ করা হবে। পুতিনকে স্মার্ট আখ্যা দিয়ে ট্রাম্প দাবি করেছেন, তার সঙ্গে দৃঢ় সমঝোতা ছিল। ট্রাম্প জানিয়েছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি যুদ্ধবিরতি চাইছেন, তবে বার্তা মস্কোতে পৌঁছায়নি। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ জানিয়েছেন, রাশিয়ার আলোচনায় বসতে প্রস্তুত, তবে সুনির্দিষ্ট সংকেতের অপেক্ষায়। জাতিসংঘে রাশিয়ার সহকারী রাষ্ট্রদূত দিমিত্রি পলিয়ানস্কি বলেছেন, ট্রাম্পের চুক্তি বলতে কী বোঝানো হয়েছে তা স্পষ্ট নয়। ট্রাম্প তার প্রথম মেয়াদে নিষেধাজ্ঞার মাধ্যমে রাশিয়ার সঙ্গে নীতি নির্ধারণ করলেও এবার বিষয়টি ভিন্ন। পুতিনের সঙ্গে সরাসরি আলোচনায় যে কোনো সময় বসতে প্রস্তুত বলেও মন্তব্য করেছেন ট্রাম্প। রাশিয়া ইউক্রেন সংকটের মূল কারণ নিয়ে আলোচনা করতে চায়, শুধুমাত্র যুদ্ধ বন্ধ নয়। রাশিয়ার মতে ট্রাম্পের হুমকি কোনো নতুন কৌশল নয়, বরং তার প্রশাসনের সাধারণ নীতি।